হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি শেয়ার করব ঘুগনির রেসিপি। তোমরা সবাই ঘুগনি বানাতে পারো, আর আমি শেয়ার করব তোমাদের সাথে আমার ঘুগনির রান্নার রেসিপি। আর আমার এই ছোটোখাটো রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে। আর আমি বাপের বাড়ি গেছিলাম, তখন আমি এই ঘুগনি রান্না করে সবাইকে খাইয়েছিলাম। আর আমি শ্বশুরবাড়িতে যাই শিখে যাই, সেটাই আমি বাপের বাড়ি গিয়ে সবাইকে করে খাই। তো চলো দেখা যাক আমি কীভাবে ঘুগনি রান্না করি। আর এখানে আমি আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। এখানে আমি স্পেশাল মশলাও বানিয়ে নিয়েছিলাম। এখানে আমি প্রথমে বাটনা যা বাটা ছিল সব বেটে রেখে দিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ যা যা। এখানে আমি তেলে শুকনো লঙ্কা ও সাদা জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা কুচি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। আমার যখন পেঁয়াজ কাঁচা লঙ্কা ব্রাউন হয়ে ভাজা হয়ে আসবে তখন আদা রসুন বাটাটা আমি দিয়ে ভালো করে কষে নেব, যতক্ষণ না কাঁচা ভা গন্ধ ভাবটা যাচ্ছে রসুনের। যখন আমাদের পুরো মশলাটা কষা হয়ে যাবে তখন জিরের গুঁড়ো, সানরাইজের সানরাইজের লঙ্কার গুঁড়ো দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে ভেজে নেব মশলাটা। তারপর কিছুটা মশলার বাটিতে একটু জল দিয়ে তারপর আবার একটু কষিয়ে নিয়ে অপেক্ষা করব তেল ছাড়ার। আর নুনটা অবশ্যই কেউ দিতে ভুলবে না, যেটা আমি মাঝে মাঝে দিতেই ভুলে যাই। তারপর এটা থেকে তেল ছাড়ার অপেক্ষা করব। যখন মশলা দিয়ে তেল ছেড়ে আসবে তার মধ্যে আমি সেদ্ধ করে রাখা মটরগুলো, যেটা নুন হলুদ দিয়ে আমি আগেই সেদ্ধ করে রেখেছি, সামান্য নুন সামান্য হলুদ, যাতে মটর মটরটা খেতে পানসে না লাগে, ভালো লাগে। তারপর আমি এই সেদ্ধ করা মটর আলুগুলো মশলাটাই দিয়ে দিলাম। আর ঘুগনি কেই না ভালোবাসে, আমার তো খুবই ভালো লাগে ঘুগনি। আমি মেলায় গেলে কিছু না খাই, কিন্তু ঘুগনিটা অবশ্যই খাবো। তো চলো আমি এইবার নামানোর আগে একটা স্পেশাল মশলা দিয়ে দেবো, যেটা ধনে জিরে আর শুকনো লঙ্কা দারচিনি দিয়ে ওগুলো ভেজে নিয়ে আমি মশলাটা করে নিয়েছিলাম। সেই মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঘুগনিটা নামিয়ে নেব।
নাড়াও ভালো করে, জমা জমা ধরে। রেডি আমাদের।
তো চলো আমি ঘুগনিটা এখন টেস্ট করার জন্য একজনের কাছে নিয়ে যাব, সেটা হলো আমার দিদির মেয়ে। আর এই যে আমার ছেলে আরও বসে রয়েছে, ওকে এখন টেস্ট করতে দেবো, ও খাবে।
এই টেস্ট করে বল কেমন হয়েছে। ঘুগনি।
তো ঘুগনিটা খুবই ভালো লেগেছে খেতে, আমিও খেয়েছি, সবাই খুব ভালো বলেছে, আর সাথে আমার ছেলেও খেয়ে নিয়েছে।
তুই জিমি।
তো দেখা হবে পরের ভিডিওতে, টাটা, সবাই খুব ভালো থাকবে।